আজকের আলোচনার বিষয় চট্টগ্রাম বন্দর চলে যাচ্ছে বিদেশিদের হাতে, যেখানে military strategic interest involved. It means এখানে সামরিক কৌশলগত সুবিধা জড়িত আছে। চট্টগ্রাম বন্দর শুধুমাত্র বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ স্থাপনা নয়, এটি বাংলাদেশের বাণিজ্যের হৃৎপিণ্ড। আর এই কারণেই বিশ্বের পরাশক্তিদের বাংলাদেশের চট্টগ্রাম বন্দরের উপর নজর রয়েছে, যেমন চীন, ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র। এখানে যদি আমাদের পক্ষ থেকে কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি হয়, তাহলে বাংলাদেশ হতে পারে বহির্বিশ্বের পরাশক্তিদের জন্য যুদ্ধক্ষেত্র। And that's why I am very much concerned and I don't want to see my country as a battlefield. দেখুন, বাংলাদেশের কোনো নাগরিকই চায় না বাংলাদেশের অভ্যন্তরে বহির্বিশ্বের পরাশক্তিরা এসে যুদ্ধে লিপ্ত হোক। চট্টগ্রাম বন্দরকে কেন্দ্র করে কিভাবে বাংলাদেশ যুদ্ধক্ষেত্রে পরিণত হতে পারে, চলুন আমরা একটু আলোচনা করি। খুব সম্প্রতি সময় টিভির নিউজ পোর্টালে আমি একটা শিরোনাম দেখতে পাই, যে শিরোনামটা ছিল এমন যে চট্টগ্রাম বন্দর ফিরে যাচ্ছে জমিদারি প্রথায়। স্বভাবত এই ধরনের শিরোনাম দেখে কৌতূহলের বশে আমি আর্টিকেলটা পড়ি এবং আর্টিকেলটা পড়ে আর্টিকেলের ভিতরে তেমন কোনো তথ্য পাই না, কিন্তু পরবর্তীতে চট্টগ্রাম বন্দরের লিজ কেন্দ্রিক যত নিউজ আছে নিউজগুলো আমি একটু স্টাডি করার চেষ্টা করি এবং সেখান থেকে আমি খুব সামান্য তথ্য পাই। আর্টিকেলগুলো পড়ে আমার চোখের সামনে যে এই শব্দগুলো এসেছে তার ভিতরে ডিপি ওয়ার্ল্ডটাকে হাইলাইটস করা হয়েছে এবং আলজাবের বন্দরটাকে হাইলাইটস করা হয়েছে। এখন এই যে ডিপি ওয়ার্ল্ড, এই ডিপি ওয়ার্ল্ডের কাছে মূলত আমাদের নিউমারিন কন্টেনার টার্মিনালটা লিজ দেওয়া হচ্ছে। এখন থেকে DP World New Mooring container terminal operate করবে এবং যাবতীয় কার্যাবলী তারা পরিচালনা করবে এবং তারা ডিপি ওয়ার্ল্ড চাচ্ছে যে জাবের আলী বন্দরের আদলে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের আশেপাশে ফ্রি ট্রেড জোন নামে একটা জায়গা স্থাপন করতে চাচ্ছে, যেখানে ব্যবসা বাণিজ্যের সম্প্রসারণ হবে। এই ডিপি ওয়ার্ল্ড এবং জাবের আলী এই দুইটি নাম নিয়ে আমরা একটু পর্যালোচনা করব, তাহলে আমার যে কনসার্নটা সেই কনসার্নটা আপনারা বুঝতে পারবেন। এখন আমরা জেবের আলী বন্দর এবং ডিপি ওয়ার্ল্ড এই দুইটা প্রতিষ্ঠান নিয়ে আলোচনা করব, তাহলে আপনারা বুঝতে পারবেন আমি কোন জায়গা থেকে কনসার্ন। দেখুন, ডিপি ওয়ার্ল্ড মূলত মাল্টিন্যাশনাল কোম্পানি, এরা লজিস্টিক সাপোর্ট দেয়, কার্গো হ্যান্ডেলিং করে, মেরিটাইম সার্ভিস দেয়, ইভেন এরা ফ্রি ট্রেড জোন যে এলাকা বা মুক্ত বাণিজ্যের যে এলাকাটা, এই ধরনের এলাকা তৈরি ক্রিয়েট করে। এখন এই ডিপি ওয়ার্ল্ড মূলত জেবেল আলী, যে কথাটা আমি একটু আগে বললাম যে জেবেল আলী বন্দর, এই জেবেল আলী বন্দর মিডল ইস্টের সব থেকে ব্যস্ততম বন্দর এবং বিশ্বের নবম ব্যস্ততম এবং বড় বন্দর। এই জেবেল আলী বন্দরটা মূলত দুবাইয়ে অবস্থিত এবং দুবাইয়ের, কিন্তু এই জেবেল আলী বন্দরটা ডিপি ওয়ার্ল্ড অপারেট করে। এখন এই জেবেল আলী বন্দর নিয়ে যদি আপনি একটু উইকিপিডিয়াতে বা অনলাইনে একটু রিসার্চ করেন, তাহলে আপনারা দেখতে পাবেন যে জেবেল আলী এই যে প্রতিষ্ঠানটা বা জেবেল আলী যে বন্দরটা, এই বন্দরটাতে ডিপি ওয়ার্ল্ড মার্কিন যুক্তরাষ্ট্রকে বিভিন্ন ধরনের সুবিধা দিয়ে থাকে, বিশেষ করে নৌবাহিনীকে। এই জেবেল আলী বন্দর হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের বাইরে মার্কিন নৌবাহিনীর বা নৌবাহিনীর জাহাজ ডক করার জন্য সব থেকে বড় বন্দর। এই মার্কিন যুক্তরাষ্ট্রের বাইরে মার্কিন নৌবাহিনীর সবচেয়ে বড় ফুয়েলিং এবং ডকিং সার্ভিস প্রদান করে এই ডিপি ওয়ার্ল্ড বা জেবেল আলী প্রতিষ্ঠান। মার্কিন নৌবাহিনীর নিরাপত্তা সহযোগী হিসেবে ডিপি ওয়ার্ল্ড পরিচিত। মার্কিন নৌবাহিনীর সাথে ডিপি ওয়ার্ল্ডের বিশ্বস্ত সম্পর্ক আছে, এটা বিশ্বের সকল দেশ জানে। আমরা জানি যে মিডল ইস্টের যে ডিপি ওয়ার্ল্ড যে পরিচালনা করে আলজেবের বন্দরটা, এই জেবেল আলী বন্দরে মার্কিন নৌবাহিনীর যে কোনো জাহাজ, যুদ্ধ জাহাজ, হোয়াট এভার, বাণিজ্যিক জাহাজ যেটাই হোক, এরা এখানে এসে ডকিং করতে পারে, কারণ এটা একটা ফ্রি ট্রেড জোন। এবং এখানে রিফুয়েলিং করতে পারে। ইভেন তাদের যে সামরিক সরঞ্জাম আছে সেই সরঞ্জামগুলো এখানে এই জায়গাতে জাহাজে করে স্টক করতে পারে বা গুদামজাত করতে পারে। এখন আমার কাছে প্রশ্ন হচ্ছে, যখন এই ডিপি ওয়ার্ল্ড জেবেল আলীর আদলে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের আশপাশে ফ্রি ট্রেড জোন করবে, সেখানে অবশ্যই সেই জায়গাটা অবশ্যই উন্মুক্ত থাকবে সবার জন্য। এখন যদি জেবেল আলী প্রতিষ্ঠানের যে সার্ভিসটা ডিপি ওয়ার্ল্ড এখন দিচ্ছে, এই দেওয়ার কারণে আপনারা জানেন যে মিডল ইস্টে যে পরিমাণ সামরিক ঘাঁটি আছে আমেরিকার, এই সকল সামরিক ঘাঁটির যে রসদ, এই রসদ আনে মূলত মার্কিন নৌবাহিনী এবং এরা ডকিং করে হচ্ছে জেবেল আলীতে, এবং জেবেল আলীতে ডকিং করে ওখান থেকে রিফুয়েলিং করে এবং পণ্য খালাস করে এবং বিভিন্ন যে মিডল ইস্টের যে সামরিক ঘাঁটি আছে ইউনাইটেড স্টেটের, এই সামরিক ঘাঁটিতে তাদের রসদ সাপ্লাই করে।
এখন আমাদের দেশে যখন ডিপি ওয়ার্ল্ড যখন আমাদের নিউমুরিং কন্টেনার টার্মিনাল যখন অপারেট করবে এবং মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের আশেপাশে একটা ফ্রি ট্রেড জোন ক্রিয়েট করবে, যদি ডিপি ওয়ার্ল্ড এই মাতারবাড়ি সমুদ্র বন্দরের আশেপাশে ইউনাইটেড স্টেটের যে নৌবাহিনী আছে এদেরকে ওই সার্ভিসটাই দেয় যে হ্যাঁ, যে কোনো সময় মার্কিন যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর যে জাহাজগুলো আছে এটা আমাদের মাতারবাড়ি সমুদ্র বন্দরের আশেপাশে ডকিং করতে পারবে, রিফুয়েলিং করতে পারবে, ইভেন তাদের যে সামরিক সরঞ্জাম আছে এগুলো তারা এখান থেকে হ্যান্ড ওভার করতে পারবে যে কোনো প্রসেসে। যেখানে যদি মানে ব্যাপারটা এরকম যে এই অঞ্চলটা দেখেন খুবই একটা জটিল একটা ভৌগোলিক অবস্থানে আমরা বাংলাদেশ পড়ে আছি। এই যে আমাদের সমুদ্র বন্দর, এই বন্দরটার উপরে ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীনের প্রখর নজর রয়েছে এবং সবাই চায় এই বন্দরটাকে কুক্ষিগত করতে। কিন্তু আসলে ইউনূস সরকার কেন এই বন্দরটাকে যে লিজ দিচ্ছে ডিপি ওয়ার্ল্ডের কাছে, এটা এখনো আমরা ক্লিয়ার না এবং আমাদের কাছে এটা পরিষ্কার করা হয়নি। দেখুন, আমার কাছে প্রশ্ন হচ্ছে ডিপি ওয়ার্ল্ডের কাছে যদি এই টার্মিনালটা দেওয়া হয় তা টার্মিনালের প্রচুর উন্নতি হবে। ইভেন যদি ডিপি ওয়ার্ল্ড যদি ফ্রি ট্রেড জোন করে তাহলে এটা একটা মুক্ত বাণিজ্যিক অঞ্চল হবে যেখান থেকে আমরা প্রচুর রাজস্ব আদায় করতে পারবো। কিন্তু আমাকে বুঝতে হবে যে আমাদের যে নৌবন্দরটা, এই নৌবন্দরটা কিন্তু আসলে মিলিটারি স্ট্র্যাটেজিক ইন্টারেস্ট ইনভলভ আছে, অর্থাৎ এখানে সামরিক কৌশলগত সুবিধা আছে। এটা একটা বোঝার ব্যাপার আছে। এই যে সামরিক সুবিধা বা সামরিক কৌশলগত দিকটা, এই দিকটা যদি আমরা একটু পর্যালোচনা করি, দেখুন নৌবন্দর, স্থলবন্দর, বিমানবন্দর এই ধরনের জায়গাগুলোতে সাধারণত সামরিক বাহিনীর লোক নিয়োগ করা থাকে। সেটা হতে পারে যে তারা চলমান প্রসেসে থাকে, হয়তোবা এমন হতে পারে যে তারা রিটায়ার্ড পারসন, তাদের রিটায়ারমেন্টের পরে তাদেরকে এখানে নিয়োগ করা হয় শুধুমাত্র এই সামরিক কৌশলগত সুবিধার কারণে। ইভেন আপনারা যদি বাংলাদেশ ব্যাংকের দিকে তাকান, বাংলাদেশ ব্যাংক আপনাদের মনে হতে পারে এটা একটা ইকোনমি একটা প্রতিষ্ঠান, এখানে ফাইন্যান্সের ট্রানজ্যাকশন হয়, এখানে মানি মনিটরিং করা হয়, এখানে আবার মিলিটারি স্ট্র্যাটেজিক ইন্টারেস্ট কিভাবে আসে? হ্যাঁ আসে। এই জিনিসটা প্রথম উপলব্ধি করেছিলেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান। উনি প্রথম যখন উপলব্ধি করে যে না, আমাদের যে আর্থিক প্রতিষ্ঠান বাংলাদেশ ব্যাংক, এখানেও সামরিক প্রতিষ্ঠান দিয়ে নজরদারিতে রাখতে হবে, যার কারণে উনি প্রথম এই জায়গায় ডিজিএফআই এর যে ঊর্ধ্বতন কর্মকর্তা তাদেরকে এখানে নিয়োগ দেওয়া হয়। এদের কাজ মূলত মনিটরিং করা বা গোয়েন্দাবৃত্তি করা। তাহলে দেখেন আমাদের যে নৌবন্দরটা, এখন নৌবন্দরটা পুরোপুরি নৌবাহিনী দ্বারা পরিচালিত হচ্ছে? তার একটাই কারণ, সেটা হচ্ছে আমাদের এখানে সামরিক কৌশলগত সুবিধা আছে, যেটাকে নজরদারির ভিতরে রাখতে হয়। এবং এই জায়গাটা খুবই সেন্সিটিভ জায়গা। আমাদের তিন পাশে ভারত দ্বারা বেষ্টন করা রয়েছে, শুধুমাত্র আমাদের বঙ্গোপসাগরটা দিয়েই আমরা বের হতে পারি এবং ট্রেড করতে পারি। এখন ডিপি ওয়ার্ল্ড যখন এই প্রতিষ্ঠানটা যখন আমাদের এখানে এসে অধিগ্রহণ করবে বা লিজ নেবে, যখন অপারেট করবে, তখন আমাদের এখানে আমরা যদি সব ক্ষমতা তাদের কাছে হস্তান্তর করি, তাহলে কিন্তু একটা সময় যে দেখা যাচ্ছে এখানে তারা স্বৈরতান্ত্রিক একটা মনোভাব পোষণ করতে পারে। এবং যে প্রবলেমটা হবে সেটা হচ্ছে, যেহেতু ডিপি ওয়ার্ল্ডের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের যে নৌবাহিনীর সম্পর্ক ভালো, তারা যদি এখানে মার্কিন যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর যে জাহাজ আছে সেগুলো নোঙর করে, তাহলে চায়নার সাথে আমাদের একটা বাজে সম্পর্ক তৈরি হতে পারে। দেখুন, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার সম্প্রতি চায়না সফরে গেছিল এবং সেখান থেকে হিউজ পরিমাণ বিনিয়োগ কালেক্ট করেছে এবং যেটা এখন চলমান প্রসেসে রয়েছে, খুব শীঘ্রই বিনিয়োগগুলো চালু হয়ে যাবে, যেটা আমাদের জন্য খুবই আশাব্যঞ্জক একটা সংবাদ। অন্যদিকে ভারত কোনোভাবেই চাবে না যে মার্কিন যুক্তরাষ্ট্র বা চায়না আমাদের নৌবন্দরের উপরে কর্তৃত্ব করুক, তাহলে ভারত এটা নেগেটিভভাবে নিতে পারে। অবশ্যই নেগেটিভভাবে নিবে, কারণ এটা ভারতের নিরাপত্তার একটা ব্যাপার। এখন আপনাদের মনে হতে পারে যে ভারতের নিরাপত্তা নিয়ে আমরা কেন কনসার্ন হব। দেখুন, আপনারা একটা জিনিস বুঝেন না, সেটা হচ্ছে আমরা গ্লোবাল ভিলেজে বসবাস করি। এই গ্লোবাল ভিলেজে যখন বসবাস করি তখন আমাদের যে নেইবার কান্ট্রিগুলো আছে, এই নেইবার কান্ট্রিগুলোর কনসার্নগুলো আমাদের দেখতে হবে। নেইবার কান্ট্রি তখনই আমাদের যে সিকিউরিটি ইস্যু আছে সেই ইস্যুগুলো দেখবে। এখানে অনেক অনেক কনস্পিরেসি বিভিন্ন সময় থাকে, তারপরেও এটা হচ্ছে ইন্টারন্যাশনাল কমিউনিটির একটা সিস্টেম যে আপনি যখন একটা নেইবারের পাশে থাকবেন, সেই নেইবারকে আপনাকে অবশ্যই প্রায়োরিটি দিতে হবে, হাই প্রায়োরিটি দিতে হবে। এই যে ভারতের কথা প্রসঙ্গটা আসলো, দেখুন 1996 সালে আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় আসে তখন মার্কিন যুক্তরাষ্ট্র ঠিক এই একই প্রসেসেই চিটাগাং বন্দরকে কুক্ষিগত করার চেষ্টা করেছিল, কিন্তু তখন ভারতের পক্ষ থেকে শেখ হাসিনাকে বোঝানোর চেষ্টা করা হয়, কিন্তু তখনকার শেখ হাসিনা আর এখনকার যে গত 16 বছরের শেখ হাসিনা এক ছিল না, যার কারণে শেখ হাসিনা তখন ভারতের কথা অমান্য করে এবং মার্কিন যুক্তরাষ্ট্রকে বন্দর দিয়ে দেওয়ার জন্য একটা কার্যক্রম পরিচালনা করে। পরবর্তীতে রয়ের ইন্ধনে মহিউদ্দিন চৌধুরী, উনি হচ্ছে চিটাগাংয়ের আওয়ামী লীগের প্রয়াত নেতা, যেটাকে আপনাকে নওফেলের নাম বললে আপনারা বুঝবেন, নওফেলের পিতা এই মহিউদ্দিন চৌধুরীকে কনভিন্স করে ফেলায় এবং মহিউদ্দিন চৌধুরীকে দিয়েই যে আমাদের বন্দরের যে শ্রমিক নেতারা রয়েছে, শ্রমিক ইউনিয়ন ছিল, এদেরকে উস্কে দেয় এই মর্মে যে আমাদের বেতন বাড়াইতে হবে, ভাতা বাড়াইতে হবে, আমাদের সুবিধা আরও বৃদ্ধি করতে হবে, এই মর্মে তখন একটা হট্টগোল পাকায় দেয়, যে হট্টগোলের কারণে আন্দোলন চলতে থাকে, অন্যদিকে সে আওয়ামী লীগ সরকারের সময়ও শেষ হয়ে যায়, যার কারণে সেই সময় এই প্রজেক্টটা আওয়ামী লীগ সরকার হস্তান্তর করতে পারে না, যার কারণে মার্কিন যুক্তরাষ্ট্র ওই সময় অফ হয়ে যায়। পরবর্তীতে আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় আসে, এই আওয়ামী লীগ সরকার এই বর্তমান প্রেক্ষাপটে ছিল ভারত ঘেঁষা এবং ভারতের আদলে চলতো, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র বরাবরই চাচ্ছিল যে তারা এখানে তাদের একটা যে অধীনস্থ একটা প্রতিষ্ঠান দিয়ে এই জায়গাটাকে লিজের মাধ্যমে কিভাবে কন্ট্রোল করা যায়। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার আসছে, ইনি ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে খুবই ভালো মানুষ, খুবই wise person, honest person, উনি বাংলাদেশের কল্যাণের জন্য চিন্তা করে। দেখুন, ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু অরাজনৈতিক, মানে উনি রাজনীতি আসলে অতটা ভালো বোঝে না। এই অরাজনৈতিক হওয়ার কারণে ওনার আশেপাশে অনেক অনেক লোক থাকবে, ওনাকে ইনফ্লুয়েন্স করতে পারে এবং ওনাকে ইনফ্লুয়েন্স করে নেগেটিভলি ডাইভার্ট করে দেখা যাচ্ছে এখানে একটা ম্যাসাকার অবস্থা তৈরি করতে পারে। এখন আমার কথা হচ্ছে, আমি কি বলতেছি যে নৌবন্দরকে লিজ দেওয়া যাবে না? না, আমি এই কথা একবারও বলতেছি না যে নৌবন্দরকে লিজ দেওয়া যাবে না, অবশ্যই লিজ দেওয়া যাবে, কিন্তু এখানে তো মিলিটারি স্ট্র্যাটেজিক ইন্টারেস্ট ইনভলভ রয়েছে। আমরা কি এই প্রতিষ্ঠানটাকে ডিপি ওয়ার্ল্ডের কাছে বন্ধক বা লিজ দেওয়ার আগে সামরিক বাহিনীকে ইনভলভ করাইছিলাম? সামরিক বাহিনী কি এখানে তদন্ত করেছে যে কি কি প্রবলেম ভবিষ্যৎ ইন ফিউচার হতে পারে? আমার মনে হয় না যে করানো হয়েছে। তাহলে যদি এই প্রতিষ্ঠানটাকে লিজ দেওয়া যেতে পারে বা হতে পারে, কোনো সমস্যা নাই, তাহলে সামরিক বাহিনীকে এখানে ইনভলভ করাইতে হবে, এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট হচ্ছে, সামরিক বাহিনীর যে আগের যে সিস্টেমটা ছিল, নৌবাহিনীর কর্মকর্তারা এই বন্দর অপারেট করতো, তাদের পাশাপাশি ডিপি ওয়ার্ল্ডের পাশাপাশি নৌবাহিনীর কর্মকর্তাদেরকে এখানে রাখতে হবে। তারাই মূলত এই যে কর্মকাণ্ড আছে, প্রশাসনিক যে কর্মকাণ্ড, এই কর্মকাণ্ডগুলো অপারেট করবে, পাশাপাশি ডিপি ওয়ার্ল্ডও আমাদেরকে সাহায্য করবে। এখান থেকে যে রাজস্ব আসবে সেই রাজস্ব অবশ্যই ডিপি ওয়ার্ল্ডের চুক্তিনামা অনুযায়ী ডিপি ওয়ার্ল্ড আমাদেরকে রাজস্ব প্রদান করবে। পাশাপাশি ডিপি ওয়ার্ল্ড যত কর্মকর্তা আছে সব কর্মকর্তা বাংলাদেশ থেকে নিবে। ইভেন যে সামরিক কর্মকর্তার আগের যে ফরম্যাটটা ছিল, নৌবাহিনীর অবসরপ্রাপ্ত যে কর্মকর্তাগুলো এখানে জব করতো, তাদের সেই সেম ফ্যাসিলিটিস থাকতে হবে এবং কর্তৃত্ব থাকতে হবে। দুই নম্বর কথা হচ্ছে, ফ্রি ট্রেড জোন যেখানে করা হচ্ছে, এখানে ফ্রি ট্রেড জোন বাংলাদেশের অধীনে রাখতে হবে। অর্থাৎ বাংলাদেশ এখানে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে বাংলাদেশের যে সরকার থাকবে সেই সরকার অবশ্যই এখানে ডিসিশন মেকিং করবে যে এখানে ফ্রি ট্রেড জোন হলেও কি কি ধরনের বাণিজ্য সংগঠিত হতে পারে এবং কাদের কাদেরকে এখানে ডকিং সার্ভিস বা রিফুয়েলিং সার্ভিস বা সামরিক বাহিনীর কোনো জাহাজ আসতে পারবে কি পারবে না, এই মর্মে সরকারের একটা হস্তক্ষেপ থাকতে হবে। যদি এই ধরনের হস্তক্ষেপ না থাকে, এই ধরনের মনিটরিং না থাকে, তাহলে দেখেন আমরা সুয়েজ খালের কথা জানি, সুয়েজ খাল একসময় এইভাবেই কিন্তু শুরু হয়েছিল, যেটা এখনো পর্যন্ত বিশ্বের একটা বড় একটা চ্যানেল, বাণিজ্যিক চ্যানেল। এই সুয়েজ খাল কিন্তু পরবর্তীতে উদ্ধার করার জন্য বিপ্লব করা লাগছিল এবং সেখানে প্রচুর হতাহতের ঘটনা ঘটছিল। আমি চাচ্ছি না যে বাংলাদেশেও এই ধরনের ঘটনা ঘটে, যার কারণে আমাদেরও বিপ্লব করে একটা প্রতিষ্ঠানকে এখান থেকে উচ্ছেদ করতে হয়। দেখুন, আমি কোনোভাবেই এই লিজের বিপক্ষে না। মালয়েশিয়া এই লিজ যে সিস্টেমটা, এই সিস্টেমটাকে ফলো করে মালয়েশিয়া আজকে এত প্রোগ্রেস করে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসও চাচ্ছে যে সেম ফরম্যাটেই উনি চাচ্ছে যে আমাদের বাংলাদেশকেও সেম ফরম্যাটে উন্নত করতে। কিন্তু আমার কথা হচ্ছে যে সব প্রতিষ্ঠানকেই আসলে লিজ দিতে গেলে আসলে হয় না। কিছু কিছু প্রতিষ্ঠান আছে যেগুলাতে আসলে আমাদের সিকিউরিটি কনসার্ন থাকে। এই প্রতিষ্ঠানগুলা যখন লিজ দেওয়া হবে, অবশ্যই আমাদের যে সামরিক বাহিনী আছে, সামরিক বাহিনীর ইনভলভমেন্টে থাকতে হবে, তাদের পর্যবেক্ষণ থাকতে হবে এবং তাদের যে পর্যবেক্ষণের যে রিপোর্ট, সেই রিপোর্ট অবশ্যই জনগণের সামনে পেশ করতে হবে যে কোনো ফাইনাল ডিসিশন হওয়ার আগে।